অর্ধবার্ষিক পরীক্ষা উপলক্ষে এনসিটিবি কর্তৃক নতুন মানবন্টন প্রকাশিত হয়েছে। তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে মানবন্টনগুলো আছে। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর যে গণিত মানবন্টনটা আছে সেটা এক্সপ্লেন করব। কমেন্টে তোমরা জানাবা যে তোমরা পরবর্তী কোন মানবন্টনটা দেখতে চাও, কোন সাবজেক্টের মানবন্টনটা দেখতে চাও, এবং আমি তোমাদের জন্য এই যে মানবন্টনের যে পিডিএফটা আছে সেটাও ডেসক্রিপশনে দিয়ে দিব। সো এই হচ্ছে কি সিম্পল কথাবার্তা। এবার কিন্তু মার্ক ডিস্ট্রিবিউশনে বেশ ভালোই চেঞ্জ আসছে। আমরা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত গণিত যে মানবন্টনটা আছে সেটাতে চলে যাই। তার আগে একটু বলে রাখি তোমাদের জন্য যে বিষয়টা, সেটা হচ্ছে এই বিষয়টা কিন্তু আমাদের দেখতে পাচ্ছি ফেব্রুয়ারির 4 তারিখে প্রকাশ হয়েছে। সো এই মান বন্টন যেটা আছে এই অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষার কোয়েশ্চেন হবে, অর্ধবার্ষিক বলো বা বার্ষিক বলো। এবং আমি আজকে রিসার্চ করতে গিয়ে আরেকটা জিনিস পেলাম যে তোমাদের অর্ধবার্ষিকের সিলেবাসে কি কি থাকবে, তারপর বার্ষিকের সিলেবাসে কি কি থাকবে, একটা বোর্ডের ইনস্ট্রাকশন থেকে পেয়েছি। তোমরা যদি চাও আমি সেটাও এক্সপ্লেন করবো, বাট তোমরা আমাকে কমেন্টে জানাবা যে চাও কিনা। যদি তোমরা চাও অবশ্যই আমি তোমাদের জন্য নিয়ে আসবো। চলো ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত, ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, নবম দশমটা একটু ডিফারেন্ট। এইখানে মার্কের ভিতরে এবার কিন্তু বেশ ব্যতিক্রম এসেছে। দেখো আমাদের এখন তিনটা পার্ট, এক হচ্ছে সৃজনশীল, দুই হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এবং তিন হচ্ছে বহু নির্বাচনী। তোমরা দেখতে পাচ্ছ সৃজনশীল থেকে কত থাকবে 50 মার্ক, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য থাকবে 20 মার্ক এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে 30 মার্ক। এখন এই কোশ্চেনগুলো আসবে কোথা থেকে? আর তার জন্য তুমি আরেকটা জিনিস দেখে রাখো যে সৃজনশীল কোশ্চেনের জন্য প্রত্যেকটা কোশ্চেনের জন্য তোমার বরাদ্দ থাকবে 10 মার্ক করে, সংক্ষিপ্তর জন্য বরাদ্দ থাকবে 2 মার্ক করে এবং এমসিকিউর জন্য বরাদ্দ থাকবে কত 1 মার্ক করে। এখন যখন আমরা সৃজনশীল পার্টে আসতেছি, সৃজনশীল পার্টে টোটাল বিভাগ করা হয়েছে 4টা। আবার বলতেছি 4টা বিভাগ। 4টা বিভাগের ভিতর কি কি আছে একটু দেখো। ক বিভাগ যেটা হচ্ছে পাটিগণিত, পাটিগণিত অংশ থেকে তোমাদের 2টি প্রশ্ন থাকবে। খ বিভাগ হচ্ছে বীজগণিত, বীজগণিত অংশ থেকে তোমাদের 2টা সৃজনশীল থাকবে। গ বিভাগ হচ্ছে জ্যামিতি, সেখান থেকে তোমাদের 2টা সৃজনশীল থাকবে এবং ঘ বিভাগ হচ্ছে তথ্য উপাত্ত, সেখান থেকেও তোমাদের 2টা সৃজনশীল থাকবে। টোটাল সৃজনশীল কয়টা আসছে? টোটাল সৃজনশীল আসছে 8টা। এই 8টা সৃজনশীল থেকে তোমাকে কয়টা অ্যান্সার করতে হবে তার জন্য একটু খেয়াল করে দেখো, প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে, মানে 4টা বিভাগ আছে, 4টা বিভাগ থেকে তুমি কমপক্ষে একটা করে বিভাগ অ্যান্সার করতে, একটা করে প্রশ্ন অ্যান্সার করবা। টোটাল 5টা কোশ্চেনে অ্যান্সার দিতে হবে। এখন মজার ফ্যাক্ট কি জানো, তোমার যে তথ্য উপাত্ত অধ্যায়টা আছে এটা মাত্র একটাই চ্যাপ্টার। তার মানে আমি যদি তথ্য উপাত্ত চ্যাপ্টারটা পড়ি তাহলে এই এক চ্যাপ্টার থেকে আমার 2টা সৃজনশীল অ্যান্সার করতে পারবো পরীক্ষাতে, 2টা সৃজনশীল অ্যান্সার করতে পারবো। এটাও তোমরা কমেন্টে জানাবা যে তোমরা কি চাও তোমাদের তথ্য উপাত্ত যে অধ্যায়টা আছে এটার প্রত্যেকটা অনুশীলনী অঙ্ক আমি সলভ করে দিই, তাও তোমরা কমেন্টে জানাবা, আমি কিন্তু সলভ করে দিব।
দেখো এমসিকিউ প্রশ্নের আগে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নটা আছে সেটা কি বলছে, সেখানে তোমাদের 15টা কোয়েশ্চেন থাকবে। 15টা থেকে তোমাকে 10টা অ্যান্সার করতে হবে। প্রতি কোয়েশ্চেনে মার্ক কত? 2। এই যে 10 দুগুণে 20 আসবে। এখন আসো এমসিকিউ পার্টে। এমসিকিউ পার্টে 30টা এমসিকিউ থাকবে, বাট এই ক্ষেত্রেও তোমাদের বলে দিয়েছে এমসিকিউ গুলো কেমন থাকতে পারে। তোমরা যদি একটু ভালো করে খেয়াল করে দেখো, তোমাদের 30টা এমসিকিউ থাকবে, এর ভিতর পাটিগণিত থেকে থাকবে হচ্ছে 8টা থেকে 10টা এমসিকিউ, বীজগণিত থেকে থাকবে 8টা থেকে 10টা এমসিকিউ, এবং জ্যামিতি অংশ থেকে থাকবে 6টা থেকে 8টা এমসিকিউ, তথ্য উপাত্ত থেকে থাকবে 3টা থেকে 4টা এমসিকিউ। সব কয়টা অ্যান্সার করতে হবে। এই ছিল তোমাদের মোটামুটি ভাবে পুরো ম্যাথের যে মার্ক ডিস্ট্রিবিউশন পার্টটা। এবার চলো আমি একে একে তোমাদের সবগুলোর যে পার্ট আছে, এটা হচ্ছে তোমাদের এনসিটিবির ওয়েবসাইটে যেটা দেওয়া আছে সেটা। এখানে আমি তোমাদের বইগুলোও দেখতেছিলাম। বইগুলো দেখতেছিলাম এই কারণে যে এই বইগুলোতে কোনগুলো আমার ক বিভাগের ভিতর পড়ে, কোনগুলো আমার খ বিভাগের ভিতর পড়ে, কোনগুলো গ বিভাগের ভিতর পড়ে, কোনটা ঘ বিভাগের ভিতর পড়ে। সো প্রথমে আসো আমরা যদি ক্লাস 8-এর ম্যাথ বইটা দেখি, একটু বড় করে নিই তোমাদের বোঝার স্বার্থে। ক্লাস 8-এর ম্যাথ বইয়ের যদি তুমি অনুশীলনী পার্টটাতে চলে যাও, অনুশীলনী পার্টে গিয়ে তুমি দেখতে পাবা যে তোমার যে প্রথম তিনটা চ্যাপ্টার আছে, এই যে প্রথম তিনটা চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার কিন্তু তোমার পাটিগণিত, ঠিক আছে? এই তিনটা চ্যাপ্টার হচ্ছে তোমার পাটিগণিত। এই পাটিগণিত অংশ থেকে তোমার সিকিউ আসবে 2টা, রাইট? এরপর যদি একটু নিচে যাও, দেখো এই যে এইখান থেকে শুরু করে সেট পর্যন্ত 4টা যে আছে, এই 4টা পার্ট পরে হচ্ছে তোমার বীজগণিতের আন্ডারে। এই 4টা থেকেও তোমার কয়টা আসবে? 2টা আসবে, 2টা সিকিউ আসবে। এবং লাস্টে যদি তুমি দেখো, এটা ক্লাস 8-এর জন্য কিন্তু, 6 7টা পরে বলছি। দেন দেখো তুমি যদি জ্যামিতিতে যাও, তোমাদের যে জ্যামিতি পার্টটা আছে, জ্যামিতি পার্টের জন্য ক্লাস 8-এ 3টা চ্যাপ্টার আছে। এই 3টা চ্যাপ্টার থেকে আসবে 2টা সিকিউ, কিন্তু এই যে তথ্য উপাত্ত চ্যাপ্টারটা আছে, এই একটা চ্যাপ্টার থেকে আসবে 2টা সিকিউ। সো যারা একটু দুর্বল তারা যদি এই চ্যাপ্টারটা ভালো করে করো, তারা কিন্তু যে কোনো সময় 2টা করে সিকিউ অ্যান্সার করতে পারবা তোমাদের বর্তমান ইনস্ট্রাকশন অনুযায়ী। অলসো বাকি পার্টগুলো পারবা। আবারও বলতেছি, ক্লাস 8 স্টুডেন্ট যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই শেয়ার করবা, এবং তোমরা যদি চাও তথ্য উপাত্ত পুরোটা আমি কমপ্লিট করে দিই, কমেন্টে জানাবা। এখন চলো একটু ক্লাস 7 এর পার্টটাতে দেখি। ক্লাস 7-এ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের চ্যাপ্টার ডিস্ট্রিবিউশন যে পার্টটা আছে, সেখানে এই ক্ষেত্রেও প্রথম 3টা অংশ হচ্ছে তোমার পাটিগণিত, পরবর্তী যে 3টা 4টা আছে, এই 4টা অংশ হচ্ছে তোমাদের বীজগণিত 4টা, নিচের যে 3টা আছে 3টা হচ্ছে জ্যামিতি, এবং লাস্টে এই যে এই 3টা হচ্ছে জ্যামিতি, লাস্টের একটা হচ্ছে তোমার তথ্যপাত্র। ক্লাস 6 এর জন্য যদি আসি, সেম গল্প এই ক্ষেত্রেও প্রযোজ্য। ক্লাস 6টা যদি আমরা একটু নিচের দিকে যাই তাহলে দেখতে পাবো ক্লাস 6 এর যে পার্টটা আছে, এই ক্ষেত্রে কোন অধ্যায়গুলো আছে কোন বিভাগে। তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা যে চ্যাপ্টার আছে, মেইনলি প্রথম দ্বিতীয়টা তোমাদের বীজ পাটিগণিতের ভিতর পড়ে। পূর্ণ সংখ্যা কিছুটা পাটিগণিত কিছুটা বীজগণিত, আমি ধরলাম এটা বীজগণিতের ভিতরে পড়তেছে। এই তিনটা হচ্ছে বীজগণিত। এবং জ্যামিতির থেকে তোমাদের কি আছে, জ্যামিতির থেকে তোমাদের আছে এই দুইটা অধ্যায়, ষষ্ঠ এবং সপ্তম, এই দুইটা অধ্যায় আছে। এবং আবারও তথ্য উপাত্ত আছে, তথ্য উপাত্ত থেকে তোমাদের একটাই বিভাগ, এখান থেকেই দুইটা প্রশ্ন আসবে। আশা করি সবাই বুঝে গিয়েছ। এখন তোমরা যদি চাও, আমার এই যে পার্টটা ছিল মার্ক ডিস্ট্রিবিউশনের পার্টটা তোমাদের ক্লিয়ার করে দিলাম, পরীক্ষাতে অনেক হেল্প হবে। তোমরা যদি এরকম ইনফরমেটিভ ভিডিও চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা, এবং তোমরা যদি চাও যে পরবর্তী কোন যে সাবজেক্টটা আছে, কোন সাবজেক্টের মানবন্টনটা আমি এক্সপ্লেন করবো সেটাও কমেন্টে জানাও। তোমাদের প্ল্যান অনুযায়ী কিন্তু কোয়েশ্চেনগুলো হবে, ঠিক আছে? এই হচ্ছে আজকের ভিডিও, এবং পরবর্তী ভিডিওতে হালকা একটা গ্লিমস দেখা রাখি তোমাদের। পরবর্তী ভিডিওটা যেটা নিয়ে প্ল্যান করতেছি সেটা হচ্ছে ভাইয়া একদম লাস্টের, এটা হচ্ছে যশোর বোর্ডের একটা পার্ট আমি রিসার্চ করে পেয়েছি। এইখানে বলে দেওয়া হয়েছে কোন পার্টগুলো ফার্স্ট টার্মে, সেকেন্ড টার্মে, হাফ ইয়ারলিতে থাকবে, এই পার্টটা দিয়েছে। তোমরা যদি চাও আমি নেক্সট ভিডিওতে এটাও কভার করতে চাই। সো আপ টু you, সবাই ঝটপট কমেন্টে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, tata.